এই বেড়া, এই জেলে আসলাম তাই তোমার কি? হ্যাঁ যাও যত সব।
ও বাবা, পোলাহান নিশা কইরা পোলাহানে সারে গজে কি সম্মানটা দেওয়া লাগবো ওটা হেকে নাই, হেলা বেদব পোলাহান জানি কোনকার। যাই দেখি আজকে কিস্তি না নিয়ে তো আমি বাসায় ফিরব।
শোনো, তুমি তো যাই কিছু কই খালি আমার নাকি ছ্যান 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 করো।
কও কি কবা কও।
এই যে এই যে ভালো কথা কইলি দেখো কিবা করে কথা কয়। বাপের বাড়ি যাবার চাইছিলে তোমার আমি নিয়ে গেছিলাম, আজকে কি রে খেবা ধরে তোমার আয়া বড় নেবো? হ্যাঁ,
আ বলবো না কি করবো, তোমার তো মনে নাই কে আজকে কিস্তির দিন না, নতুন নতুন আমার বিয়ে করে নে এখন কিস্তি তুলে নইছে।
ও হো, আমার তো মনেই নাই কে আজকে কিস্তির দিন।
ও তোমার মনে থাকবো কি, খালি হসুর বাড়ি যায় না খাবা,
হাইটা হাইতো আজকে যে মঙ্গলবার, আমার তো মনেই নাই কে। হ্যাঁ, এই পড় চারটা দেখা নাই, টেহা তো যেটি এত তঙ্গ বাড়তে যে ফুরিয়ে থইলাম, এখন ভাই কি তালি? হ্যাঁ
উপায় কি আর, যে জায়গা আছে না জায়গা কথা নে বেইছে কিস্তি শোধায় দোকা
হ্যাঁ, কি দে কি কর তুমি এই কিস্তির নিকে চারশো টাকা কিস্তির নিকে জায়গা বুঝ না এখন। হ্যাঁ, আমি এক কাম করি, ওই যে শুকুরের কাছে যাই দেখি কই রে চার পাঁচশো টাকা আওলা টানা হারি নাকি। ঠিক আছে, বাড়িতে থাকো তাহলে তুমি।
নয় হও যাও যাও
হ্যাঁ আচ্ছা গেলাম। আবার এটা খুলো গা ড্রেস মেস, এবারে মাসি খারাপ করবো বুঝো না।
খুলি রো, তুমি যাও স্যার
আচ্ছা গেলাম গেলাম আমি।
যাও যা মারার বানর, তুই বাইতে থেকে গেলি তো আমি বাঁচি। কিস্তি আলা আহিলা কে, কিস্তি আলা থেকে কি সুন্দর করে আমি তাড়াতাড়ি করে আয় বললাম, যাই ঘরে যাই, আমি যে সুন্দর করে সাজছি কিস্তি আলা আইলি হারে খুশি হবো।
কিস্তির দিন আলি খালি বাঘে মানুষ টাকা আনতে মনে থাকে না। হ্যাঁ এই বাচ্চা, তোমার মাই কি বাসায়?
হ্যাঁ কাকা, মা তো বাসায় আছে কাকা, মারে খোঁজেন কে?
এ তোমার মায়ের খুঁজি তুমি জানো না, তোমার মাই হইলো পঞ্চাশ হাজার টাকার লোন আনছে। আমি বাড়িতে কিস্তি নিয়ে গেলি তোমার মাই হইলো পলায়।
আচ্ছা পঞ্চাশ হাজার কিস্তি তুলছে, মা তো দেয় কিস্তি আপনারে।
তুমি যখন জেলে আছিলে তখন হাতে বাইরে সার দেন, একটা কিস্তিও খেলাপি থাকবো না। আমি কিস্তি হ্যাঁ প্রতি সপ্তাহে দেবো, এখন তো কিস্তি দেয় না। তোমার বাইরের কাছে কিস্তি নিয়ে গেলে খালি বাঘে এটা অসুখ বিসুখ এন্না দেখায়। হ্যাঁ
এই বেড়া, এই জেলে আসলাম তাই তোমার কি? হ্যাঁ যাও যত সব।
ও বাবা, পোলাহান নিশা কইরা পোলাহানে সারে গজে কি সম্মানটা দেওয়া লাগবো ওটা হেকে নাই, হেলা বেদব পোলাহান জানি কোনকার। যাই দেখি আজকে কিস্তি না নিয়ে তো আমি বাসায় ফিরবো না। আপা আপা,
কেরা? ও স্যার আইছেন?
হ্যাঁ হ্যাঁ কিস্তি দেন।
ও আপনার জন্য কিস্তি জোগাইয়ে রাখছি। দেখেন স্যার কিস্তি কয়টা আছে?
আপনার আর তিনটা কিস্তি আছে, আজকেরটা যদি দেন থাকবো আর দুইটা।
আচ্ছা স্যার, আমার একটা কথা, আমি প্রচুর ঠেকছি, এলো এই দুইটা কিস্তি আমি সামনের সপ্তাহে দিয়ে দিব, দিয়ে আমার কিছু টাকা ঋণ দেন লাগবো।
কোন? হুম, আপনি কত টাকা লোন নেবেন? আপনি হলো সদস্য ভালো।
বিশ হাজার টাকা দিলি চলবো।
বিশ হাজার দিমুনি, বিশ হাজার দেন।
আচ্ছা এই যে গুণা নেন।
আড়াইশো।
হুম,
আরে শালা, আর দুইটা রইলো, তাহলে আগামী সপ্তাহে দুইটা একবার দিয়ে দেন, আমি রেন প্রস্তাব নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা।
আচ্ছা যাই, আচ্ছা যাই, ওই বাসায় যাবো।